জি।
আপনারা কেউ হুজুকে পড়ে হাঁসের খামার করতে যাবেন না। হাঁসের খামার করতে গেলে কতগুলো বিষয় মানতে হবে, তাই না?
জি জি। যখন এর আগে আসছিলেন তখন দেখছেন যে আমরা ক্ষুদ্র পরিসরে শুরু করছিলাম, যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের রহমত বরকত দিয়েছে ব্যবসার মধ্যে, আমরা ব্যবসাটা সম্প্রসারিত করতে পারছি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোন, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবরই তো আপনাদের বিভিন্ন ফার্ম আমি ঘুরে দেখাই, তো আজকে একটা হাঁসের খামার ঘুরে দেখাবো। এক হাজার হাঁস পালন করেন, উদ্যোক্তার নাম হচ্ছেন রফিক ভাই।
উদ্যোক্তার নাম হচ্ছে রফিকুল ইসলাম। এই উদ্যোক্তার খামার দেখতে আমরা আসলাম গাজীপুরের শ্রীপুর। হাঁস পালনের যাত্রা দুই বছর। পালন করছেন ডিম উৎপাদনের জন্য খাকি ক্যাম্বেল হাঁস। প্রথম অবস্থায় পাঁচশো পিস হাঁস দিয়ে শুরু করেন, পরে সম্ভাবনা ভালো দেখে আরও চারশো পঁচাত্তর পিস অ্যাডাল্ট হাঁস নিয়ে আসেন। একই সাথে মাংসের জন্য পালন করছেন সাদা প্যাকিং হাঁস। এই উদ্যোক্তার প্রতিদিন কেমন ডিম পাচ্ছেন, খাদ্য খরচ কেমন হচ্ছে, ডিমের দাম কেমন পাচ্ছেন এবং মাংসের জন্য প্যাকিং হাঁস কেমন ইত্যাদি বিষয় জানার চেষ্টা করব।
আচ্ছা, এই যে এখন মানে পানির থেকে আমি হাঁসটা ধরাইলাম, আসেন একটু দেখাই। এর কারণ হচ্ছে এই ভাই বলল যে তিন মাসে না দুই মাসে না আড়াই মাসে,
এটা তিন মাসে রেডি হয়ে যায় স্যার।
তিন মাসে এটা তিন থেকে সাড়ে তিন কেজি ওজন হয়। এটা তো ভাই, এটা তো এটা তো চার কেজি প্লাস আমার মনে হচ্ছে।
চার কেজি হয় স্যার, চার কেজি আপ হয়। জি
পরিকল্পনা নিয়ে খামার করা উচিত। আপনার এলাকায় মাংসের চাহিদা ভালো থাকলে এই জাতের হাঁস পালনের কথা চিন্তা করতে পারেন। তিন মাসেই ওজন আসে তিন থেকে চার কেজি। তিন মাসে প্রতিটি হাঁসের পিছনে খরচ হয় সাত থেকে আটশো টাকা। তিনশো পঞ্চাশ টাকা কেজি হাঁস বাজারজাত করতে পারলে প্রতিটি হাঁসে অনায়াসেই দুই থেকে আড়াইশো টাকা পর্যন্ত প্রফিট করা সম্ভব। এই উদ্যোক্তার হাঁসের খামার দেখতে বছরখানেক আগে আরও একবার এসেছিলাম, তখন হাঁস ছিল পাঁচশো পিস। রফিক ভাই বলেছিলেন সম্ভাবনা ভালো থাকলে আরও বড় পরিসরে ডিমের জন্য খাকি ক্যাম্বেল পালন করবেন, সেই সাথে মাংসের জন্য পালন করবেন সাদা জাতের প্যাকিং হাঁস। প্রিয় বন্ধুরা, হাঁস পালনে রফিক ভাইয়ের পরিকল্পনাগুলো থাকছে এই ভিডিওতে।
আমরা এই উদ্যোক্তার এই প্রজেক্টে এর আগেও আসছিলাম, সেখানে মনে হয় ফুল প্রোডাকশন ছিল না ডিমের, এখন তো মোটামুটি ফুল প্রোডাকশনে চলে আসছে।
জি জি। আমার ফার্স্ট বেস ফুল প্রোডাকশনে আছে, সেকেন্ড বেস আপনার সিক্সটি পার্সেন্ট আসছে।
মানে ফার্স্ট বেসে ফুল প্রোডাকশন, সেকেন্ড বেসে দুইটা বেস সিক্সটি পার্সেন্ট।
জি হ্যাঁ জি
আপনারা কেউ হুজুকে পড়ে হাঁসের খামার করতে যাবেন না। হাঁসের খামার করতে গেলে কতগুলো বিষয় মানতে হবে, তাই না?
জি জি স্যার।
এই বিষয়গুলি আজকে তুলে ধরবো যে আর হাঁসের ডিমের যে বাজার দর, এর উপর মূলত লাভটা নির্ভর করে।
জি।
এই বাজার দর যদি আপনারা ঠিকঠাক মতো না পান তাহলে কিন্তু লাভ করতে পারবেন না।
জি।
এ টু জেড আলোচনা করবো। আসেন একটু হাঁসের খামার একটু ঘুরে দেখি আমরা।
জি স্যার।
কতটুকু পুকুর ভাই এটা?
এটা পঞ্চাশ শতাংশ।
পঞ্চাশ শতাংশ পুকুর।
জি।
এটার মধ্যে কি মাছ ছাড়ছেন এখন?
এখন এই সময় আর মাছ দিই নাই, মাছ আমরা বর্ষাকাল শুরু হইলে ইনশাল্লাহ দেব।
বর্ষাকালে হাঁসের বাচ্চা ফোটান না? বাচ্চার চাহিদা নাই?
বাচ্চার এটা এটা আপাতত এখন পর্যন্ত আমাদের প্রথম স্টেপ তো স্যার, এটা মনে করেন স্টেপ বাই স্টেপ যেতে হইব।
আচ্ছা, এখন বর্তমানে ডিমের দর কেমন, বাজার দর কেমন,
স্যার এখন বাজার দর ডিমের খুবই খারাপ, বাজার দর পড়ে গেছে।
কত করে রেট?
এখন স্যার আগে আমরা পাইকার নিয়ে যেত এসা, যেখানে আমার মনে করেন সত্তর টাকা হালি, চুয়াত্তর টাকা হালি, ছিয়াত্তর টাকা হালি দিত আপনার ডিম বেঁধে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তিনটা সাইজের ডিম বাইর হয়, তিন রেটের দাম দিত। সেই সেই রেট এখন স্যার দশ টাকা আর সাড়ে নয় টাকা।
এখন কত পান? প্রতি পিস দশ টাকা, সাড়ে নয় টাকা।
হ্যাঁ, সাড়ে নয় টাকা, সাড়ে আট টাকা।
এখন কি এই রেটে কি আপনার পোষায়?
না স্যার, এটাতে এই এই বর্তমান সময়ে আমার খাদ্যের টাকা হইতেছে না। আমি নারিশের ফিড খাওয়াই, যে খাদ্যের খরচ যেটা হইতেছে স্যার, সেই জিনিস এখন কিন্তু এই এই দরে আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ, মানে ডিম বিক্রি করে আপনার খাদ্য খরচ উঠে আসতেছে না।
জি না স্যার।
আর যখন আপনার সতেরো টাকা পার পিস ছিল তখন আপনার,
হ্যাঁ, তখন তখন আমি লাভবান ছিলাম, তখন মোটামুটি একটা অ্যামাউন্ট আসতো। তখন আমার বেসে মনে করেন সেকেন্ড, জি সেকেন্ড বেসটা যখন স্যার নিয়ে আসি, ফার্স্ট বেস দিয়ে মোটামুটি কাভার করতেছিলাম।
আসেন একটু হাঁটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেকেন্ড বেস মনে করেন যখন নিয়ে আসছি তখন আপনার ওদের খাদ্য খরচ বাইরে গেছে। তো তবুও একটা ভালো পর্যায়ে ছিলাম, ইয়ার টাকা দিয়ে, উৎপাদনের টাকা দিয়ে কোম্পানি চলতো।
হাঁস মূলত পানি ছাড়া পালন করা একটু দায়, একটু দুষ্কর।
জি জি
এখানে একটু বদ্ধ একটা ই আছেন, পুকুর আছেন, পুষ্কুনি, এইখানেই হাঁস পালন করা হচ্ছে।
জি জি
তো হাওর বাওর বিল জিল অঞ্চলে হাঁস পালন করা কি বেশি সমীচীন নাকি এভাবে পালন করা লাভ করা যায়, আপনি কি মনে করেন?
জি এভাবে পালন করে লাভ করা যাবে যদি বাজার দরটা মানে ঠিক থাকে।
ঠিক থাকে। বাজার দর কত থাকলে, যেমন এখন আপনার পার মান্থ কত খরচ হয় পার মান্থ আপনার এই এক হাজার পঁচাত্তর পিস হাঁসে?
স্যার এখন তো আপনার এক হাজার পঁচাত্তর পিস হাঁসে খাদ্য খাইতেছে আপনার তিন বস্তা, তিন বস্তা খাদ্যের দাম হইছে আপনার নয় হাজার সামথিং।
নয় হাজার সামথিং। তাহলে তিরিশ দিনে আপনার খরচ হচ্ছে নয় হাজার তিনশো টাকা গুণন আপনার তিরিশ, আপনার দুই লক্ষ উনাশি হাজার টাকা আপনার খরচ হচ্ছে।
জি জি।
তাহলে ডিম পাচ্ছেন পার ডে কত?
ডিম পাচ্ছি এখন স্যার ছয়শো সামথিং।
ছয়শো সামথিং পার ডে।
জি।
ছয়শো বিশ গুণন তিরিশ আঠারোশো ষাট। আপনি যদি সতেরো টাকা করে আমরা যদি সেল করি, মোট কথা ডিমের বাজার যদি পাই তাহলে গুণ হচ্ছে সতেরো, তাহলে হয় তিন লক্ষ ষোলো হাজার। তখন মোটামুটি আপনার থাকে।
জি। জি।
আর যদি আপনার ডিমের দাম দশ টাকা করে আসে, আমি দশ দিয়ে একটু দেখি, দশ টাকা করে আসে এক লাখ ছিয়াশি হাজার।
জি। জি।
এক্ষেত্রে দেখা যাচ্ছে যে হিমশিম খেতে হয়। এখানে তো লেবারও আছে আপনার, ইলেকট্রিসিটি বিল আছে, লেবার আছে, এভরিথিং কস্ট নিয়ে আপনার থাকে না।
জি। জি।
এক্ষেত্রে তারাই লাভবান করতে পারবেন যারা হচ্ছে মুক্ত অবস্থায় হাওর বাওর অঞ্চলে ছেড়ে পালন করেন, এই সময়টাতে তারা খাদ্য খরচ দিয়ে পুষিয়ে নিতে পারবেন।
জি, হাওর বাওরে। হুম।
উদ্যোক্তা ভাই বোন, সুযোগ থাকলে সেই সুযোগটাকে কাজে লাগাতে হয়। আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পুকুর। এই পুকুরেই এক হাজার পঁচাত্তর পিস হাঁস পালন করছেন রফিক ভাই। এখন রফিক ভাইয়ের কথা হচ্ছে ডিমের দাম যদি ভালো থাকে, বাজার দর যদি ভালো থাকে, তাহলে এভাবে বদ্ধ অবস্থায় একটা ছোট পুকুরে পালন করেও লাভ করা যায়। আর যদি বাজার দর খারাপ থাকে তাহলে সেখানে লাভের পরিমাণটা একটু কম হয়। আমরা হাঁস পালন সম্পর্কে জানছি, আরও একটু বিস্তারিত জানার চেষ্টা করি। এটার বয়স কতদিন?
স্যার এটার বয়স দেড় মাস।
দেড় মাস। এটা মাংসের জন্য উপযোগী হয় কতদিনে?
এটা মাংসের জন্য উপযোগী হয় স্যার আপনার, সরি, এটা দেড় মাসের একটু বেশি হয়েছে। এটা মাংসের জন্য উপযোগী হয় দুই থেকে আড়াই মাসের মধ্যে।
আড়াই মাসের মধ্যে মাংসের জন্য উপযোগী হয়ে যায়।
জি।
আর আড়াই মাসে আপনার একটা হাঁস প্রতি আপনার খরচ কেমন হয়, এটা ক্যালকুলেশন আছে?
জি, এটা আপনার হাঁস প্রতি একটা হাঁসে দেখা যায় যে ক্যালকুলেশন, এটা আসলে সঠিকভাবে একই ধারাবাহিকতায় থাকে না। কোনো সময় খাদ্য একটু বেশি খায়, আবার কোনো সময় ওষুধ, হ্যাঁ ওষুধ দিয়ে।
তা আনুমানিক আনুমানিক কত খরচ হয় আড়াই মাসে?
আড়াই মাসে আপনার পার পিসে অন্তত আটশো সাড়ে আটশো টাকা খরচ যাবে।
খরচ হয়।
জি।
আর কত কেজি হয় তখন?
তখন আপনার কেজি হয় তিন কেজি, তিন সাড়ে তিন কেজি।
তিন কেজি। কত করে? তিনশো পঞ্চাশ টাকা করে সেল করেন আপনি, তাহলে হাজার প্লাস আপনার হয়।
জি, তিনশো পঞ্চাশ টাকা। জি, রেট।
এক্ষেত্রে হাঁস প্রতি আপনার দেড় দুইশো টাকা করে থাকে।
জি। জি।
তা মাংসের জন্য কেউ যদি করতে চায়, এটা এটা আপনি কি সাজেশন দেবেন, করতে পারবে?
হ্যাঁ, মাংসের জন্য করার জন্য এটা বেস্ট। তবে আপনার এটার যে মানে তাদের আমরা যার কাছ থেকে আনি এই বাচ্চাটা, তাদের বাচ্চা সংকট থাকে, তারা মনে করেন চাওয়া মাত্রই বাচ্চা দিতে পারেন আর কি।
আচ্ছা,
এটার আবার অরিজিনাল যে আমরা ফ্রান্সের যারা বা প্যারেন্টসগুলো আনছি ইনপুট করে তাদের কাছ থেকে নিতেছি, যার কারণে এটার গ্রোথটা ভালো পাওয়া যায়।
আপনি এখানে তো একটা কাজ করা যায়, এখানে এই প্যারেন্টস তৈরি করে ডিম উৎপাদন করে বাচ্চা কিন্তু ফোটানো যায়।
বাহির থেকে নিলে এটার গ্রোথ ভালো আসবে না স্যার।
বাচ্চা ফুটিয়ে কিন্তু আপনি চাইলে মাংসের, যেহেতু মাংসের চাহিদা ভালো আর মাংসের জন্য উৎপাদনও মোটামুটি লাভজনক, তাহলে কিন্তু মাংসের জন্য করলে করতে পারেন।
জি হ্যাঁ স্যার, আমাদের পরিকল্পনা আছে, কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ করব স্যার। কারণ আমরা ব্যবসাটা, আপনি যখন এর আগে আসছিলেন তখন দেখছেন যে আমরা ক্ষুদ্র পরিসরে শুরু করছিলাম, যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের রহমত বরকত দিয়েছে ব্যবসার মধ্যে, আমরা ব্যবসাটা সম্প্রসারিত করতে পারছি, ব্যবসার টাকা দিয়ে এখন ব্যবসা প্রতিষ্ঠান চলতেছে, নতুন করে আর ব্যবসার মধ্যে ঢুকানো লাগতেছে না।
হ্যাঁ, হুম হুম,
তো আমাদের পরিকল্পনা আছে যে আমার যে পার্টনার পার্টনার আছে উনি যেহেতু পেশায় পাইলট, উনি বলছে যে ইংল্যান্ড থেকে খাকি ক্যাম্বেলের অরিজিনাল ডিম নিয়ে আসবে বাচ্চা ফোটানোর জন্যে। তারপরে এই জাতের আপনার পিকিংটার জন্য মনে করেন আমরা ভাবতেছি আমরা একটা সময় যাই ইনশাল্লাহ স্যার বাচ্চা উৎপাদনে যাব।
বাচ্চা উৎপাদন। উদ্যোক্তা ভাই বোন, হাঁস পালন সম্পর্কে আপনাদের অনেক কিছু জানার আছে। তো তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে, আপনারা যদি ডিমের জন্য হাঁস পালন করেন সেক্ষেত্রে ডিমের বাজারটা কেমন সেটা আপনাকে নির্ণয় করতে হবে। ভালো যদি বাজার না পান তাহলে কিন্তু শুধুমাত্র যদি ফিডের উপর আপনারা নির্ভর করেন তাহলে কিন্তু লসের সম্মুখীন আপনারা হবেন, এটা কনফার্ম।
জি,
আপনারা বিশেষ করে শীতকালে আপনার ডিমের প্রোডাকশন ভালো থাকে, হ্যাঁ দুই মাস দাম ভালো থাকে।
এটা তিন মাস দুই মাস।
আর বেসিক্যালি হচ্ছে এই গরমকালে ডিমের দরদামটা কমে যায়, এক্ষেত্রে খামারিরা বিপদে পড়ে যায়।
জি,
এই সময়টাতে আমরা যারা এই যে বদ্ধ অবস্থায় খামার মানে খামার করি, আমার আবদ্ধ অবস্থায় আমরা কিন্তু ফিডের উপর তখন নির্ভরশীল হয়ে যায়।
আবদ্ধ অবস্থায়।
তখন কিন্তু ফিডের সাথে দামের সমন্বয় করে তখন কিন্তু আমার লাভের পরিমাণটা ওই রকম থাকে না।
জি।
এখন এমন সময়ে আমাদের করণীয় কি, আমরা তখন একটা হতাশায় ভুগে পড়ি।
জি।
প্রত্যেক মাসে যদি বিশ তিরিশ হাজার টাকা লস হয়, এই মানে সেক্টরটা ধরে রাখা আমাদের জন্য কষ্ট হয়ে যায়।
জি জি
আপনারা চাইলে এক্ষেত্রে আহ প্রাকৃতিক যে খাবার আছে সেই খাবারের অন্বেষণ আপনারা করতে পারেন। সেটা যেভাবেই হোক আপনাদের করে খাবার খরচ কমিয়ে আপনাদের ফার্মিং প্রজেক্টটা চালাতে হবে। আর যদি সেটা না পারেন তাহলে কিন্তু এই সময় হাঁস পালন করা দুষ্কর হয়ে যাবে। ঠিক আছে ভাই?
জি।
আচ্ছা, যা হোক ভাই, সবাই ভালো থাকবেন। শুধুমাত্র একটা সম্যক ধারণা দিলাম যে হাঁস পালন কেমন, হাঁস পালন করলে কেমন লাভবান হওয়া যায়। মোট কথা হচ্ছে বাজার মূল্যের উপর এই হাঁসের দরদামটা ডিপেন্ড করে। আর হাঁসের মাংসের জন্য যেটা, সেটা হচ্ছে ওই যে পেকিং হাঁস যেটা বললেন আপনার, ফ্রান্সের পেকিং হাঁস, এটার দুই থেকে আড়াই মাসে ওজন বেশ ভালো চলে আসে।
জি, ব্যবসায় সফলতার। জি, ফ্রান্সের ফ্রান্সের পেকিং স্টার।
এই সময়টাতে আপনারা তিনশো পঞ্চাশ টাকা কেজি যদি সেল করেন তাহলে মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্ট আসে।
ভালো একটা অ্যামাউন্ট আসে।
আমি যেটা জানতে পারলাম এই রফিক ভাইয়ের কাছ থেকে, মাংসের জন্য প্যাকিং হাঁস এখন মোটামুটি ভালো, তবে ডিমের জন্য এখন যদি কেউ করেন গরমকালে, যদি বাজার মূল্য ওই রকম আশানুরূপ না পান তাহলে করে লাভবান হতে পারবেন না।
জি।
সবাই ভালো থাকবেন। যে আরও বিস্তারিত জানার জন্য ভিডিও স্ক্রিনে আমি এই ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, কথা বলবেন। ফার্মিং সেক্টরে আসতে গেলে আরও আদ্যপান্ত জেনে আপনারা আসবেন, খামার করবেন। সবাই ভালো থাকবেন আজকে, আল্লাহ হাফেজ। বাই।